পর্ব-১৬৮ সীমালঙ্ঘনকারীর অন্যায় আচরণ। হাসরের দিন আমরা মহাবিচারকের নিকট চলে যাব, আর সকল বিবাদীকে আল্লাহর সামনে হাজির করা হবে। ইমানদারের পক্ষে ন্যায় বিচারের জন্য এটাই যথেষ্ট যে সে সেদিন বিচারের জন্য অপেক্ষা করতে থাকবে। সেদিন নাকি স্বয়ং আল্লাহ প্রথম ও শেষ সৃষ্টিকে অর্থাৎ সকল সৃষ্টিকে একত্রিত করবেন। সেদিন স্বয়ং আল্লাহ বিচারক হবেন আর সাক্ষী হবেন ফেরেশতারা। এবং আমি কিয়ামতের দিন ন্যায় বিচারের দাঁড়িপাল্লা স্থাপন করব। অতএব কারোর প্রতি জুলুম করা হবে না এবং সরিষা দানা পরিমাণ ওজনের আমলও যদি থাকে আমি তাও দাঁড়িপাল্লায় ওজন দিতে নিয়ে আসব। সূরা আল আম্বিয়া।